আপনার এই যে আরবি ভাষার যে যাত্রাটা, এটা কিভাবে শুরু হলো, কার হাত ধরে বা কিভাবে আপনি এই পর্যন্ত আসলেন, সে জার্নিটা যদি একটু সংক্ষেপে দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আমার পড়াশোনা সম্পূর্ণ দেওবন্দি মাদ্রাসায়, কওমি মাদ্রাসায়, জামিয়া ইমদাদিয়া, কিশোরগঞ্জ আল জামিয়াতুল ইমদাদিয়াতে আমি পড়াশোনা করেছি। সেখান থেকে আমি তাইসির থেকে দাওরা পর্যন্ত পড়েছি। তারপর আমার উস্তাদ শহীদুল্লাহ ফজল বারী রহিমাহুল্লাহ তাআলা, তার কাছে আরবি ভাষা পড়েছি। তো আমার জামিয়া ইমদাদিয়ায় থাকাকালে আমি আরবি ভাষার প্রতি আমার খুব বেশি একটা আগ্রহ ছিল। আগ্রহটা ছিল আমার সেখানকার উস্তাদ শেখ শোয়েব আব্দুর রউফ হাফিজাহুল্লাহ তাআলা, তাকে দেখে। তিনি অসাধারণ আরবি পারতেন, এখনও পারেন, অসাধারণ পড়াতেন। তো তাকে দেখে আমার মধ্যে আরবি ভাষার একটা ফিতরি আগ্রহ আগে থেকেই আমি অনুভব করেছি। তাকে দেখে আমার সেই আগ্রহটা আরও বেড়ে উঠেছে। তো তখন থেকে আমি যখন নাহমির জামাতে পড়ি, তখন থেকে আমার উস্তাদের সাথে পরিচয় হয় এবং আরবি ভাষার শেখার আগ্রহ উস্তাদের কাছে ব্যক্ত করি। উস্তাদ আমাকে সময় দেন। মোটামুটি উস্তাদের কাছে পড়ে দেখা যায় যে দাওরা পর্যন্ত পড়ার মধ্যেই আমি বেশ কিছু আরবি বই পড়ে ফেলেছি এবং আরবি ভাষার একটা স্বাদ আমি তখনই আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছি। এরপর আমি দাওরার পর উস্তাদ শহীদুল্লাহ ফজল বারী রহিমাহুল্লাহ তাআলা তার কাছে এসেছি আল মার্কাজুল ইসলামী, তখন বাবর রোড, মোহাম্মদপুর বাবর রোডে ছিল। সেখানে আমি উস্তাদের কাছে এসে ভর্তি পরীক্ষায় প্রথম হলাম, সারা বছর পড়লাম। তো উস্তাদের কাছে এসে আমি আমার যে আরবি ভাষা আগে শিখেছি সেটাকে আরও বিস্তৃত করলাম। আমি উস্তাদের কাছ থেকে উপকৃত হয়েছি, আলহামদুলিল্লাহ অনেক উপকৃত হয়েছি। তো এরপরের বছর শিক্ষকতার যুগে প্রবেশ করলাম মার্কাজু জাইদ বিন সাবেতে উস্তাদ শহীদুল্লাহ ফজল বারী সাহেবের সাথে। উস্তাদ শিক্ষক ছিলেন, আমি উস্তাদের সাথে সহকারী শিক্ষক ছিলাম। উস্তাদ সৌদি দূতাবাসে প্রধান অনুবাদক হিসেবে কাজ করতেন। তো উস্তাদ মাঝে মধ্যে আসতেনও না, তখন আমাকে বলতেন যে মাওলানা শফিক, তুমি ক্লাসটা করিয়ে নিও। তো আমার আরবি ভাষার চর্চাটার যাত্রাটা শুরুই হয় কিশোরগঞ্জ জামিয়া ইমদাদিয়া থেকে, বিশেষ করে শেখ শোয়েব আব্দুর রউফ হাফিজাহুল্লাহ তাআলা এর হাত ধরে। এরপরে সেটা সময়ের সাথে সাথে বৃদ্ধি হয়, তার হাতেই আরও বেশি বৃদ্ধি হয় আমাদের উস্তাদ শহীদুল্লাহ ফজল বারী রহিমাহুল্লাহ এর হাতে। এরপর উস্তাদ মারা যাওয়ার পরে আমি প্রতিষ্ঠান দিয়েছি জামিয়াতুল উস্তাদ শহীদুল্লাহ ফজল বারী উস্তাদের নামে। সেখান থেকে আমার আরবি ভাষার চর্চা আরও চলছে, এখনও চলছে, এখনও শিখছি, শেখাচ্ছি।